আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খানকে ধানমন্ডি থেকে গ্রেফতার করা হয়েছে। যৌথ বাহিনীর অভিযান চলাকালে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার সদস্যরা শাহজাহান খানকে আটক করেছেন জানিয়ে ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল মল্লিকের বরাতে সংবাদ প্রকাশ করেছেন একাধিক গণমাধ্যম। ডিএমপির একজন অতিরিক্ত পুলিশ কমিশনার ও গণমাধ্যমকে জানিয়েছেন, বৃহস্পতিবার ছয় সেপ্টেম্বর দিবাগত মধ্যরাতে শাহজাহান খান ধানমন্ডির একটা বাসা থেকে গ্রেফতার হন। তবে শাহজাহান খানকে আটকের ক্ষেত্রে কোন মামলা আমলে নেওয়া হয়েছে তা জানা যায়নি। সর্বশেষ দ্বাদশ সংসদ নির্বাচন মাদারীপুর দুই আসন থেকে টানা অষ্টমবারের মতো নৌকা প্রতীক নিয়ে সংসদ সদস্য নির্বাচিত হন শাহজাহান খান। তিনি বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য এবং বাংলাদেশ শ্রমিক ফেডারেশনের কার্যকরী সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। দু হাজার নয় সালের মন্ত্রিসভায় নৌ পরিবহন মন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন তিনি। এরপর দু হাজার তেরোতে অন্তর্বর্তীকালীন মন্ত্রিসভার মন্ত্রী নৌ পরিবহন ও মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব দেওয়া হয়। দু হাজার চোদ্দোতে তিনি শুধুমাত্র নৌ পরিবহন মন্ত্রীর কার্যভার গ্রহণ করেন। শাহজাহান খানকে কোর্টের মাধ্যমে পূর্ণ তদন্তের জন্য রিমান্ড চাইবে পুলিশ।